তোমাদের কিন্তু final merit list for excise কনস্টেবলের জন্য ইউআর 59 থেকে 62 এর মধ্যে কিন্তু একটা সেফ জোন, বড় একটা হিউজ পরিমাণে সেফ জোন রয়েছে। ওকে, জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমাদের অবশেষে জানা গেল এক্সাইজ কনস্টেবলের রেজাল্টের ডেট। কোনো রকম কোনো ত্রুটি রেজাল্টের সময় তোমরা দেখতে পাও, ওয়েবসাইটে একটু প্রবলেম হয়। এক্সাইজ কনস্টেবলের যখন তোমাদের ইন্টারভিউ রেজাল্ট দেয় তখনও প্রবলেম দেখেছিলে, ডাব্লিউবি কনস্টেবল প্রিলিমিনারি রেজাল্টের সময়। এগুলো বাস্তব কথা, তোমাদের মানতেই হবে, ঠিক আছে? যদি রেজাল্টের কোনো প্রবলেম না হয়, রেজাল্ট কবে দিবে সেটা আমরা তোমাদের ডিসকাশন করছি, তবে তো আমরা তোমাদের বলেই দেবো 95% বা 99% তোমরা ধরে রাখতে পারো, এর মধ্যেই রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। তোমাদের আমরা প্রায় তোমরা দেখে থাকলে দেখবে প্রায় 12-13 দিন আগে একটা ভিডিও করেছিলাম, সেখানে আমরা কিন্তু বলেছি তোমাদের এক্সাইজ কনস্টেবল 26 তারিখের আগে রেজাল্ট কিন্তু দেবে না। তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে দাদা 25 তারিখের আগেই রেজাল্ট কনফার্ম দিয়ে দেবে, ঠিক আছে? তো তোমাদের আমরা একটা কথা বলে দিই ভিডিওর মাধ্যমে, তোমরা আমাদের দ্বিতীয় চ্যানেল টার্গেট সাকসেস পয়েন্ট সেটা হয়তো ফলো করো না, নাহলে বলবে এই ভিডিওটা টার্গেট সাকসেস পয়েন্টের কপি। সেই চ্যানেলটি আমাদের দ্বিতীয় চ্যানেল। এই চ্যানেলে যখন প্রবলেম একটি হয়েছিল তোমাদের আমরা দেখিয়েছিলাম, কমিউনিটি নিয়ে একটা ইস্যু এসেছিলো, তো তখন আমরা চ্যানেলটা ক্রিয়েট করে রেখেছিলাম যেন তোমরা কোনো রকম আপডেট যেগুলো তোমাদের পেলে তোমরা খুশি হও বা যেগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ কাজের আপডেট, সেগুলো যেন তোমরা সেগুলো থেকে যেন বঞ্চিত না হতে পারো, সেই কারণে আমরা বলেছিলাম টার্গেট সাকসেস পয়েন্ট আমরা চ্যানেলটি ক্রিয়েট করেছি, তোমরা সেখানে সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে? সেই চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করো এখনই করে রাখতে পারো, সেটা ভবিষ্যতে সেটাতেই আগে তোমাদের আপডেট দেওয়া হয় সমস্ত আপডেটগুলো। এই এক্সাইজ কনস্টেবলের রেজাল্টের আপডেটও কিন্তু টার্গেট সাকসেস পয়েন্টে প্রায় 2 ঘন্টা আগে আপডেট দেওয়া অলরেডি হয়ে গেছে। তোমাদের 3000 ভ্যাকেন্সি রয়েছে পুরুষ এবং মহিলা উভয় মিলিয়ে। এখানে কিন্তু কোনো রকমভাবে তোমাদের বলা নেই যে পুরুষের এতটি ভ্যাকেন্সি মহিলার এতটি ভ্যাকেন্সি, সেহেতু কোনো মানে প্রশ্ন আসে না যে কাট অফ মার্কস তোমাদের পুরুষ মহিলার আলাদা হবে। তোমাদের কিন্তু পুরুষ মহিলার কাট অফ মার্কস একই যাবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, সেটা তোমাদের যে কোনো ক্যাটাগরি হোক না কেন, ইউআর, আনরিজার্ভ, এসসি, তারপর SC, EC, OBC A, OBC B, যেটাই থাকুক না কেন তোমাদের কিন্তু কাট অফ মার্কস পুরুষ মহিলা একই যেতে চলেছে। তোমাদের ইন্টারভিউয়ে প্রায় কিন্তু 6014 জন ডেকেছিল, সেখান থেকে চাকরি হবে প্রায় 3000, প্রায় কিন্তু 3014 জনের কিন্তু যে আলাদা চাকরির দিকে তোমাদের কিন্তু চেষ্টা করতে হবে যখন তোমরা ব্যর্থ হবে। আর 3000 জন যারা সিলেক্টেড হবে তারা তো সাকসেসফুল ক্যান্ডিডেট, ঠিক আছে? মানে সাকসেসফুল সবাই, তোমরা 6014 জন সবাই সাকসেসফুল। তো এখানে লাখটা কাজ করে, ডিপেন্ড করে যার নাম্বার বেশি আছে সেই 3000 ছাত্ররা কিন্তু চাকরিটি পাবে। তাদের জন্য আগাম কংগ্রাচুলেশন, তোমরা ভবিষ্যতে অনেক দূর এগোও। আর যারা যারা সিলেক্টেড হবে না তারা তারা ব্যর্থতা নিজের মধ্যে প্রকাশ করবে না, নাহলে সেই ডিপ্রেশনটা অনেকটাই খারাপ।
মাথায় রাখবে, একটা মানুষ যেখানেই যাক না কেন, যেখানে পথ শেষ হয়ে যায় সেখান থেকে আরেকটা পথ তোমাদের শুরু করতে হয়, ঠিক আছে। এক্সাইজের পথ শেষ, ডাব্লিউবি কনস্টেবলের পথ শুরু করো, কলকাতা পুলিশ কনস্টেবলের পথ শুরু করো, ডাব্লিউবি কনস্টেবল নিউ ভ্যাকেন্সির পথ শুরু করো, সাব ইন্সপেক্টরের পথ শুরু করো, তারপর হচ্ছে তোমাদের যে সমস্ত রিক্রুটমেন্ট বেরোয় ওয়্যারলেস অপারেটার, ঠিক আছে, এইভাবে যে সমস্ত চাকরিগুলো বেরোবে সরকারি চাকরি, সেগুলোর দিকে চেষ্টা করো। ব্যর্থ কোনো জায়গায় আটকে থাকবে না একটা জিনিস নিয়ে, ঠিক আছে, নাহলে ভবিষ্যতে কিন্তু কিছু করতে পারবে না। যেটা বলছি আমি বাস্তব কথা বলছি তোমাদের। তো তোমাদের আমরা বলে দিচ্ছি রেজাল্ট সম্পর্কে আপডেট। তোমরা অনেকে জানতে চাইছো দাদা, একটা তোমাদের কথা ফার্স্ট অল বলে দিই, একটা কাট অফ মার্কস তোমাদের মনে হয় ভাইরাল হয়েছে আমার নামে, অনেকে কমেন্ট করছে। আমি কিন্তু কোনো কাট অফ মার্কস তোমাদের কিন্তু কোনো গ্রুপে, আমি কিন্তু গ্রুপ কিন্তু আমাদের ছিল না, বাট গ্রুপ আমরা 3-4 দিন আগে টেলিগ্রাম গ্রুপ বানিয়েছি, তোমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেটা টেলিগ্রামে সবাই যুক্ত হয়ে যাও। সেই গ্রুপেই আমাদের একটাই গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপ, ঠিক আছে। আর অনেকে বলছে নাকি আমি কাট অফ মার্কস শেয়ার করেছি গ্রুপে গ্রুপে, আমার নাম করে অনেকে শেয়ার করছে, সেগুলো কিন্তু একদমই 100% ফেক। আমি কোনো কাট অফ মার্কস কাউকে বলিনি, ঠিক আছে, যে এই কাট অফ মার্কসটি তোমাদের যেতে চলেছে, ঠিক আছে, সেটা জানার ক্ষমতা কারোই নেই, ঠিক আছে। তো তোমাদের এক্সাইজ কনস্টেবল যেটা ছাড়ো বাদ দাও, এক্সাইজ কনস্টেবলের যে রেজাল্টের আপডেট দেখো, রেজাল্ট তোমাদের আজকে তোমাদের শুক্রবার, আজ তোমাদের কিন্তু প্রকাশিত হচ্ছে না, কালও প্রকাশিত হচ্ছে না। রবিবার তোমাদের আমি বলেছি 26 তারিখের আগে প্রকাশিত হওয়ার চান্স 10% রয়েছে, প্রকাশিত নাই হবে। আমি তোমাদের বলছি প্রকাশিত হওয়ার চান্স খুব কম। কারা কি বলছে না বলছে যেটা আমি জানি না, কাদের কোন সোর্স থেকে তারা কি বলছে, যেটা আমার ঠিক আছে, যেটা আমার ওপিনিয়ন বা আমি যেটুকু জানি, যখন আমি বলেছিলাম জানতে পারবো রেজাল্ট সম্পর্কে তোমাদের আমরা ভিডিও ক্রিয়েট করবোই, ভিডিও ক্রিয়েট করেছি, তোমরা দেখতে পাচ্ছ তোমাদের রেজাল্ট নেক্সট উইক, ঠিক আছে। এবার এটা অনেকে বলছে যে আমি জানি নেক্সট উইক দেবে রেজাল্ট, এটা তো আমরাই তোমাদের বলেছি 26 তারিখের পর পরের সপ্তাহে তোমাদের রেজাল্ট দিবে। এবার দেখো পসিবিলিটি রয়েছে 27 তারিখ তোমাদের কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ শেষ হচ্ছে, তারপরেই তোমাদের কিন্তু রেজাল্ট দেওয়ার একটা পসিবিলিটি রয়েছে, যদি কোনো রকম সার্ভারের প্রবলেম না হয়ে থাকে। তো এমন নয় যে সোমবার রেজাল্ট দিতে পারে না, সোম মঙ্গলবার একটা প্রবল সম্ভাবনা রয়েছে রেজাল্ট দেওয়ার, ঠিক আছে। এখন রেজাল্ট দেওয়া তো তোমরা বুঝতেই পারছো, রেজাল্ট দেবে, রেজাল্ট দিলে আপলোডিংয়ের কাজ চলে, সেক্ষেত্রে অনেক সময় সাইটের প্রবলেম হয়, তোমরা দেখেছো এর আগে প্রায় রেজাল্ট প্রকাশিত হতে কিন্তু 3-4 দিনে কিন্তু অনেক রেজাল্ট সময় লেগেছে, অ্যাডমিট কার্ডের সময় দেখেছে 3-4 দিন পর থেকে ডাউনলোড করতে পেরেছো। তবে এক্সাইজ কনস্টেবলের রেজাল্টে এমন কোনো ক্যান্ডিডেট নেই এত বেশি। তবে একটা কথা মাথায় রাখবে, রেজাল্ট তোমরা কিন্তু 3টা ওয়েবসাইটে পাবে, কোন কোন ওয়েবসাইট তোমাদের দেখিয়ে দিচ্ছে একবার অন স্ক্রিন, ঠিক আছে। তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ফার্স্ট ওয়েবসাইট www.wbpolice.gov.in, আর একটা তোমাদের ওয়েবসাইট বর্তমানে নতুন নতুন হয়েছে এটা, সেটা হচ্ছে WBPRB লিখলেই গুগলে চলে আসবে, ঠিক আছে। WBPRB লিখবে, গুগলে যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটি নতুন ওয়েবসাইটটি তোমরা আশা করি সবাই জানো। আর তৃতীয় নম্বর ওয়েবসাইট excise www.excisewb.gov.in। এই তিনটে ওয়েবসাইটে তোমরা কিন্তু এক্সাইজ কনস্টেবলের রেজাল্ট পাবে। যেই ওয়েবসাইটে আগে তোমাদের রেজাল্ট আপলোডিংয়ের কাজ সম্পূর্ণ হবে সেই ওয়েবসাইটে তোমাদের রেজাল্টটি আগে প্রকাশিত হবে। তবে মেন্স যখন তোমাদের ইন্টারভিউয়ের জন্য রেজাল্ট দেয়, ঠিক আছে, ফাইনাল রিটেন এক্সাম হওয়ার পর, সেখানে তোমরা দেখেছিলে যে এক্সাইজের wbexcise.gov.in যে তোমাদের ওয়েবসাইটটি দেখালাম, সেই ওয়েবসাইটে কিন্তু সবার প্রথম তোমাদের এক্সাইজ কনস্টেবলের রেজাল্টটি প্রকাশিত হয়েছিল। আশা দেখা যাক এবার সবথেকে বড় একটা জিজ্ঞাসা চিহ্ন যে থেকে যায় যে রেজাল্টটি কোন ওয়েবসাইটে সবার প্রথম প্রকাশিত হবে। তো এক্সাইজের ওয়েবসাইটটি বেশি ফলো করবে, WBPRB follow করবে, www.wbpolice.gov.in যেটা ওয়েবসাইট রয়েছে পুরাতন সেটা ফলো করবে, ঠিক আছে। তো তোমাদের রেজাল্টটি তোমাদের বললাম সোম মঙ্গলবার পর্যন্ত তোমরা ফলো করো। যদি কোনো কারণে তোমাদের রেজাল্ট যদি না প্রকাশিত হয় তবে মাথায় রাখবে তোমাদের যে এডিট উইন্ডো, মানে তোমাদের 1 তারিখ থেকে কেপি কনস্টেবল সম্ভবত এডিট উইন্ডো খুলবে, তার আগেই তোমাদের রেজাল্টটি দেওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। 1 তারিখ কবে পড়ছে সেটা আমরা একটা হিসাব করে নিই বা ক্যালকুলেশন করে নিই। প্রবল সম্ভাবনা রয়েছে শুক্রবারের আগেই তোমাদের রেজাল্টটি প্রকাশিত করে দেওয়ার। তবে দেখা যাক কবে রেজাল্টটি প্রকাশিত করছে WBPRB বা West Bengal Police Recruitment Board. আশা করা যায় তোমরা সোম মঙ্গলবারের মধ্যেই একটা প্রবল সম্ভাবনা রয়েছে রেজাল্টটি দেখতে পাবে। তবে not sure that যে তোমাদের যে সোম মঙ্গলবারই রেজাল্ট প্রকাশিত হবে। আশা করি সম্পূর্ণ কাজ কমপ্লিট তো অলরেডি রয়েছে, ঠিক আছে। এখন শুধু তোমাদের রেজাল্ট যেটুকু প্রসেস থাকে ভিতরকার সেই প্রসেসগুলো বাকি রয়েছে, ওয়েবসাইটে আপলোডিং টাপলোডিং যে সমস্ত প্রসেস বাকি থাকে সেগুলো বাদ বাকি আশা করা যায় সমস্ত কিছু PRB complete করে নিয়েছে। তার কারণ এটা 2019 সালের রিক্রুটমেন্ট প্রসেস, প্রায় তোমাদের 3 বছর হতে চলেছে। তোমাদের আমরা আগে আগাগোড়া থেকেই তোমাদের আশ্বাস আমরা দিয়ে এসেছি যে তোমাদের যে ট্রেনিং 2022-এ সম্পূর্ণ ফুলফিল কমপ্লিট হয়ে যাবে এবং কি তোমরা পোস্টিংও পেয়ে যাবে। তো কোনো টেনশন করবে না, যেটুকু তোমাদের আপডেট দিচ্ছি সেটুকু নিয়ে খুশি থাকো। আশা করা যায় সম্পূর্ণ সময় এলে তোমরা বুঝতে পারবে যে রিজুদা তোমাদের কতটা হেল্প করে। তোমাদের আমরা আগেই বলেছিলাম যখন রেজাল্ট ডেট আমরা জানতে পারবো তোমাদের একটা ভিডিও অবশ্যই করে তোমাদের মেক শিওর that যে তোমাদের বলবো যে এই ডেটেই তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তো রেজাল্টের ব্যাপার, ডেট ব্যাপারটা সেটা গোপনীয় ব্যাপার, ঠিক আছে। তাও তোমাদের আমি বললাম সোম মঙ্গলবার তোমরা ফলো আপ করো বেশিরভাগ ওয়েবসাইটটি। আশা করা যায় মঙ্গলবার তোমরা ওয়েবসাইটে রেজাল্টটি দেখতে পাবে, ঠিক আছে। যদি না দেখতে পাও সেক্ষেত্রে হতাশ কেউ হবে না। বুধ, বৃহস্পতিবার, শুক্রবার 3টি দিন রয়েছে হাতে, 3 দিনের মধ্যে রেজাল্ট তোমাদের চলে আসবে এক্সাইজ কনস্টেবল, ঠিক আছে। কারণ মেডিকেল ভিআর যে সমস্ত প্রসেস সেটা নিয়ে আমরা একটা স্পেশালি তোমাদের ভিডিও করবো, জয়েনিং রিলেটেড, সেটাও চলে এসেছে হাতে আমাদের ইনফরমেশন হালকা পাতলা যে তোমাদের এই সময় থেকে জয়েনিং শুরু হতে পারে বা এই সময় থেকে তোমরা ট্রেনিং সেন্টারে পৌঁছতে পারো, সেটা নিয়েও আমরা তোমাদের ভিডিও করে বলে দেবো, ঠিক আছে। এবার সর্বশেষ তোমাদের এক্সাইজ কনস্টেবলের কাট অফ মার্কস কত যেতে পারে সেটা নিয়ে আমরা তোমাদের একটা কিন্তু ডিসকাশন করব। তোমাদের আমরা কিন্তু আগাগোড়া থেকে বলে এসেছি যখন তোমাদের এক্সাম কন্ডাক্ট হবে তার আগেই আমরা তোমাদের একটা টার্গেট কাট অফ মার্কস দেবো। সেখানে তোমাদের বলেছিলাম যে আউট অফ 90-র মধ্যে যারা ইউআর 54 থেকে 56 প্লাস নম্বর নিয়ে আসবে তাদের কিন্তু একটা চাকরির কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে, ওকে।
তোমাদের কিন্তু আমরা আগেই বলে দিয়েছি যে তোমাদের সম্পূর্ণ এক্সামগুলোতে আমরা একটা টার্গেট কাট অফ মার্কস দেবো, সেগুলো অ্যাচিভ করার চেষ্টা করো, তাহলে তোমাদের চাকরি হয়ে যাবে। তোমরা দেখবে এক্সাইজ কনস্টেবলের কাট অফ মার্কস যেটা আমরা তোমাদের টার্গেট কাট অফ মার্কস এক্সামের আগে দিয়েছি, সেই কাট অফ মার্কসটি কিন্তু তোমাদের মিলেছে ইন্টারভিউয়ের জন্য। এবার ফাইনাল স্কোরের জন্য সেই কাট অফ মার্কসটি মিলবে যেটা তোমাদের আমরা দিচ্ছি, ঠিক আছে। তোমাদের আমরা বলেছিলাম আর 90 নম্বরের মধ্যে ইউআর 54 থেকে 56 প্লাস, ওবিসি বি 53 থেকে 55 প্লাস, ওবিসি এ 51 থেকে 53.75, এসসি 52 থেকে 54, এসটি 49 থেকে 51। এই নম্বরগুলো যারা উইথাউট ইন্টারভিউ নিয়ে আসতে পারবে তাদের কিন্তু চাকরি হওয়ার সম্ভাবনাটা প্রবল রয়েছে। এবার final merit list for excise constable কিছু ক্ষেত্রে 1 নম্বর বাড়তে পারে, কিছু ক্ষেত্রে 1 নম্বর কমতে পারে। আমরা তোমাদের বলবো ইউআর যেটা আমরা তোমাদের কিন্তু আগে থেকেই বলে যাচ্ছি, ইউআর 59 থেকে 62 এর ভিতরই কাট অফ মার্কস থাকবে, তোমাদের দেখে নিও যখন কাট অফ মার্কসটি প্রকাশিত হবে। তবে প্রবল সম্ভাবনা রয়েছে যে 60 নম্বর যাওয়ার, ঠিক আছে। কারণ তোমাদের আমি একটা কথা বলছি এখানে, তোমাদের আমি কিন্তু কোনো কাট অফ মার্কস জানা নেই, তবে আমার যেটা তোমাদের অ্যাজামশন সেটা হিসাবে তোমাদের আমি বলছি যে 59 থেকে 62 এখানে কিন্তু তোমাদের কিন্তু +1 পয়েন্ট সামথিং কিছু হলে হতে পারে, ঠিক আছে। +1 পয়েন্ট সামথিং কিছু হলে হতে পারে 59 থেকে। ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের কিন্তু ওবিসি বি এর ক্ষেত্রে +1 হলে হতে পারে, না হলে এর মধ্যে কাট অফ তোমাদের যেটা বলছি ইউআর 59 থেকে 62 কাট অফ মার্কস থাকবে, ওবিসি বি 57 থেকে 59 মধ্যেই তোমাদের কাট অফ মার্কস থাকবে। ওবিসি এ এটা তোমাদের আমি আগাগোড়া থেকেই বলে যাচ্ছি 54 থেকে 57.75। তো ওবিসি এ এর ক্ষেত্রে কাট অফ মার্কস একটু কমলে কমতে পারে, ঠিক আছে। তবে এই নম্বরগুলো যারা ক্যারি করে রেখেছো 54 প্লাস, তাদের তো চাকরি তোমাদের হয়ে গেছে, শুধুমাত্র তোমরা রেজাল্টটি দেখার অপেক্ষায় থাকবে। এসসি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 53 থেকে 56-এর মধ্যে যাদের নম্বর রয়েছে তাদের কিন্তু সিলেকশন হবে। এবার অ্যাকুরেট কাট অফ মার্কস সেটা তোমাদের মানে বলাটা খুবই মুশকিল। তোমাদের আমরা যেটা বলছি এসটিদের কাট অফ মার্কসটা এখানে তোমাদের বলা রয়েছে 50.75 থেকে 53 প্লাস, ঠিক আছে। এসটি ক্যান্ডিডেট সেরকম মানে একটা ভালো এন্টারটেনমেন্ট ছিল না, সেক্ষেত্রে এসটির কাট অফ মার্কসটা একটু কমলে কমতে পারে, ঠিক আছে। এসসির কাট অফ মার্কসটা এসসিতে ক্যান্ডিডেট বেশি, সেক্ষেত্রে তোমাদের বাড়লে 53 থেকে 54 হতে পারে। ওবিসি এর কাট অফ মার্কস, ওবিসি এতে অনেকেই কিন্তু জেনারেলের সিলেকশন পাবে, সেক্ষেত্রে একটু কাট অফ মার্কসটা কমতে পারে কমলে, ঠিক আছে। ওবিসি বি এর ক্ষেত্রে একটু 57 থেকে একটু হালকা বাড়লে বাড়তে পারে। ইউআরের ক্ষেত্রে 59 থেকে একটু বাড়লে বাড়তে পারে। তবে তোমাদের আমি যে নম্বরগুলো তোমাদের বলছি এই রেঞ্জ থেকে এই রেঞ্জের মধ্যে, সেই রেঞ্জের মধ্যে কাট অফ মার্কস থাকবে। এটা আমাদের এখনকার কাট অফ না, যখন তোমাদের এক্সাম কন্ডাক্ট হয়নি তখনকার কাট অফ আমরা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম, বলেছিলাম এই নম্বরগুলো তোমরা যদি ক্যারি করে আসতে পারো তাহলে তোমরা এক্সাইজ কনস্টেবলে অ্যাজ এ এক্সাইজ কনস্টেবল পুরুষ এবং মহিলা উভয় সিলেক্টেড হওয়ার একটা যোগ্য নম্বর কিন্তু তোমরা নিয়ে আসতে পারবে। সেরকম কিন্তু তোমাদের আমরা WBP কনস্টেবলের একটা কিন্তু এরকমই একটা নম্বর তোমাদের বলে দিয়েছি টার্গেট কাট অফ মার্কস। আশা করি সেই নম্বরগুলো তোমরা ক্যারি করে আসলে তোমাদের যখন রেজাল্ট বেরোবে তোমরা দেখে নেবে সবাই পাস করবে। যখন আমরা ভিডিওটি বানিয়েছিলাম তখন অনেকেই বলেছিল এইভাবে কোনোদিন কাট অফ মার্কস যায় না, প্রশ্নপত্র না দেখে কাট অফ মার্কস বানানোটা খুবই কঠিন, ঠিক আছে। তবে আমি তোমাদের বলেছিলাম সেটা টার্গেট কাট অফ মার্কস, এই নম্বরগুলো অ্যাচিভ করো, তোমাদের চাকরি কেউ আটকাতে পারবে না, ঠিক আছে। যারা যারা এই নম্বরগুলো অ্যাচিভ করে নিয়েছো তাদের চাকরি হয়ে গেছে সবারই, ঠিক আছে, টেনশন করতে হবে না। ওকে, আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেকটা স্যাটিসফাইড বা বুঝতে পেরেছো। তোমাদের যেরকম রেজাল্ট বলে দিলাম, রেজাল্টের ডেট কিন্তু আমরা আগাগোড়া থেকেই তোমাদের প্রায় অনেক দিন থেকেই ঘোষণা করে যাচ্ছি, 12-13 দিন আগে থেকেই। তবে যখন বলছিলাম রেজাল্টের ডেট, তোমাদের আমরা কি বললাম যে সোম মঙ্গলবার প্রবল সম্ভাবনা রয়েছে, যদি সোম মঙ্গলবার কোনো প্রবলেম না হয় তাহলে মঙ্গলবারের মধ্যে তোমরা রেজাল্টটি দেখতে পাবে। যদি প্রবলেম হয়ে থাকে শুক্রবার পর্যন্ত তোমরা ওয়েট করে যাবে, রেজাল্ট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। ওয়েবসাইটগুলো বলে দিলাম, আর তোমাদের কাট অফ মার্কস কেমন যেতে চলেছে সেটা একটা আন্দাজ তোমাদের কিন্তু বলে দিলাম। আশা করা দেখা যাক যে কাট অফ মার্কসটি মিলে কিনা, উপরবেলা কি চাইছে আমাদের কাট অফ মার্কস মিলছে কিনা। তো এই বলে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।